নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন আমার পেছনে খুব সুন্দর দৃশ্য। আমি কিন্তু একটা চা বাগানের জঙ্গলে দাঁড়িয়ে আছে। আমার ডানে বাঁয়ে প্রচুর চা গাছ, আমি দেখাবো পরে আপনাদের। দেখুন চা, আমি যে রাজ্যটা থাকি সেটা হচ্ছে TRIPURA, আর এই TRIPURA তে কিন্তু চা শিল্পটা খুব বেশি। প্রত্যেকটা শহরের আশেপাশেই চায়ের বাগান রয়েছে এবং সেখান থেকে প্রচুর চা উৎপাদন হয়। আর এই চা সম্পর্কে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি থিয়া সম্পর্কে, যে এই চা থেকে যে ওষুধটা তৈরি হয় হোমিওপ্যাথিতে সেটা খুব কার্যকরী একটা ওষুধ, সেটা সম্পর্কে আমি আগে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। আসুন আজকে থাম্বনেইলে অবশ্যই দেখে নিয়েছেন, হঠাৎ করে মাথা ব্যথা। হুম হঠাৎ করে মাথা ব্যথা হলে কি করবেন? অনেকেই বেশ চিন্তায় পড়ে যান। আর অনেকেই কিন্তু এসপ্রো, অ্যানাসিন এই জাতীয় যে ওষুধ ছিল অ্যালোপ্যাথিতে, দোকানে গিয়ে সোজা এগুলো কিনে নিয়ে আসেন এবং খান। তো এই ওষুধগুলো যে খারাপ এটা তো অনেকেই বলেন, আর আপনারা তো জানেন। সেদিন এক ভদ্রলোক এসে বলছেন যে আমার তো প্রচণ্ড মাথা ব্যথা ধরে এবং আমি সব সবসময় এসপ্রো, অ্যানাসিন এই জাতীয় ওষুধই আমি খাই, কারণ এটা না খেলে কমে না, আমি দেখে নিয়েছি। তো হোমিওপ্যাথিতে কি এমন কোনো ওষুধ আছে যেটা দিয়ে মাথা ব্যথাটা কমতে পারে? দেখুন সুন্দর প্রশ্ন। এবং আমরা যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসক, হোমিওপ্যাথিতে প্রায় সব রোগেরই ওষুধ রয়েছে, কিন্তু ইমার্জেন্সি যে সমস্ত রোগ আছে, এই যেমন হঠাৎ করে মাথা ব্যথা, এই মাথা ব্যথাটা তখন যদি সাথে সাথে কমানো না যায় তাহলে তো কিন্তু হোমিওপ্যাথি পুরোটাই ব্যর্থ, লোকের বিশ্বাস উঠে যাবে এবং লোকেরা ওষুধ খেতেই চাইবেন না। কারণ সাথে সাথে যদি এরকম রোগের কোনো ট্রিটমেন্ট না হয় তাহলে এটা কি চিকিৎসা হলো? মোটেই না। তো এই জন্যই বলছি যে হোমিওপ্যাথি পারে না এমন জিনিস আমি দেখিনি। প্রায় প্রায় সব ধরনের রোগেরই হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, আপনারা জানেন। হঠাৎ করে মাথা ব্যথা হলে কি ওষুধ হোমিওপ্যাথিতে আছে সেটার পুরো বর্ণনাটা আমি দেব। এবং ক্রনিক মাথা ব্যথা, যাদের অনেক দিন থেকে মাথা ব্যথা হচ্ছে, অনেক দিন থেকে মাথা ব্যথা হচ্ছে, তাদের জন্য আজকের ঔষধ রয়েছে। আর যারা হঠাৎ করে জাস্ট টেম্পোরারি মাথা ব্যথা হয়েছে তারাও কি করে বাঁচবেন, দুটো ওষুধই আমি বলবো। তার আগে বলে নিই যে মাথা ব্যথার কারণ কি। মাথা ব্যথা অনেক ধরনের কারণে হতে পারে। সিরিয়াস কারণের মধ্যে তো রয়েছে যে সাইনাস, যেটাকে বলা হয় সর্দি জমে গিয়ে যে মাথা ব্যথা, সেটা বড় মারাত্মক। অনেক সময় সাইনাস অপারেশন পর্যন্ত করতে হয় এমন অবস্থা, সর্দি জমে সেগুলো আর বের হয় না, মাথার যে নার্ভগুলো একদম জমাট বেঁধে থাকে, তো সেখানে প্রচন্ড মাথা ব্যথা হয়। এগুলো হচ্ছে ক্রনিক, এগুলো সহজে সারে না। যদিও অ্যাসপ্রো অ্যানাসিন জাতীয় ওষুধ খেলে পরে কিছুক্ষণের জন্য মাথা ব্যথা নেমে যেতে পারে, কিন্তু আবার ধরবে, প্রচুর আছে। আর মেয়েদের অ্যানিমিয়া থেকেও মাথা ব্যথা হচ্ছে, মাসিকের গোলমাল থেকেও মাথা ব্যথা হচ্ছে, এই সমস্ত ব্যাপার আছে। গ্যাস্ট্রিক আলসারেশন থেকেও মাথা ব্যথা হয়, যাদের পিত্ত জমে প্রচন্ড মাথা ব্যথা হবে, তারপর বমি হলে পরে সেই মাথা ব্যথা কমে যায়।
আর যাদের ক্রনিক মাথা ব্যথা, ক্রনিক তো বুঝতে পারছেন দীর্ঘদিন থেকে দশ বছর পনেরো বছর হয়ে গেছে মাথা ব্যথা কমে না, এটার জন্য প্রচুর ঔষধ খেতে হয়েছে কিন্তু এখন অবধি কমে না। তো এই যে মাথা ব্যথা, এই মাথা ব্যথার কিন্তু সুন্দর ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে। আসুন একটা একটা করে বলে দিই ওষুধগুলো, দেরি না করে। প্রথমে যে ওষুধটা টেম্পোরারি যেটা, সেটা Bryonia. Bryonia alb thirty potency খেতে হয়, দুই ফোঁটা করে আপনি তিন ঘন্টা পর পর খেতে থাকুন, বেশি নয় বেশি নয়, প্রায় এক ঘন্টার মধ্যেই মাথা ব্যথা পুরোটাই সেরে যায়। আমরা যেটা দেখেছি এক ঘন্টার মধ্যে পুরোটাই সেরে যায়। তো যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আপনি দুই ফোঁটা করে খেতে থাকুন দু ঘন্টা পর পর, হ্যাঁ দু ঘন্টা পর পর খেতে থাকুন, দেখবেন একদম শেষ। প্রথম ডোজেই প্রায় শেষ হয়ে যায়, তারপরে না কমলে খেতে থাকবেন, ঠিক আছে। আচ্ছা, এটা খুব সহজ ঔষধ, এই ওষুধটা সব জায়গাতে পাওয়া যাচ্ছে এবং আপনারা ইজিলি সেটা কিনতে পারেন এই ওষুধটা। দ্বিতীয় যে ওষুধটা হচ্ছে সেটা কিন্তু ক্রনিক মাথা ব্যথার জন্য, ক্রনিক অর্থাৎ কিনা দীর্ঘদিন থেকে মাথা ব্যথা, সাইনাসের ব্যথাও হতে পারে। ক্রনিক মাথা ব্যথা মানে এই ব্যথাগুলো ভীষণ কষ্ট দেয় এবং এটার কোনো ট্রিটমেন্ট এখনো। আর এই যে মাথা ব্যথা, এই মাথাটা ব্যথা কিন্তু সহজে কমে না, দেখা গেছে দীর্ঘদিন যাবৎ এই মাথা ব্যথাটা থাকে এবং এটা অ্যালোপ্যাথি অনেক ঔষধ অনেকেই খেয়েছেন, এমনকি ডাক্তাররা সার্জনরা অনেক সময় অপারেশনের কথা বলে থাকেন যেটা সাইনাস থেকে হয়ে থাকে। সে ধরনের মাথা ব্যথার হোমিও ঔষধ রয়েছে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস, এখানে দুটো ঔষধ আছে, স্যাঙ্গুনেরিয়া নাইট্রিকাম আছে, স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস আছে। তো স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিসটা দেখা গেছে বেশি ভালো কাজ করে, নাইট্রিকামও অনেক সময় দিতে হয়, বুঝতে পারছেন তো? তাহলে জেনে গেলেন এই দুটো ওষুধ, একটা হচ্ছে ক্রনিক, ক্রনিকের জন্য স্যাঙ্গুনিয়া নাইট্রিকাম বা ক্যানাডেন্সিস, আর স্থায়ী স্থায়ী নয় যেটা, অর্থাৎ হঠাৎ করে ধরেছে মাথা ব্যথা, সেটা যে কোনো কারণে হোক, গ্যাস্ট্রিক আলসার থেকে হোক, পেইন থেকে হোক, এটা থেকে হোক, সর্দি কাশি থেকে হোক, যে কোনো কিছু থেকে হোক, ব্রায়োনিয়া অ্যালব দুই ফোঁটা করে দিনে চারবার খাওয়া যায়। চারবার খেতে লাগে না, কারণ এটা ওই যে বললাম দু ঘন্টা পর পর খেয়ে মাথার ব্যথাটা কমিয়ে দিন, তারপরে ওষুধ খাওয়া বন্ধ, এরপর ওষুধ খেতে হয় না। তাহলে দেখুন হোমিওপ্যাথিতে হঠাৎ করে রোগ কমানোর ঔষধ কিন্তু আছে, অবশ্যই আছে, আপনারা কখনোই ভুল করবেন না, এমন ভাবে না যে ওষুধ নেই, ওষুধ আছে এবং ইজিলি সেটা কমে যেতে পারে। আসুন আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটার সাথে টিপে দিন, যাতে প্রত্যেকদিন আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর ভিডিওটা আত্মীয় বন্ধু পরিজনদের শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, ততক্ষণে জেনে বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।